এসে গেছে Dey's Publishing আমার নতুন সামাজিক প্রেমের উপন্যাস ইতি নির্ভয়পুর। এবারে ইতি নির্ভয়পুর কোনো ব্যক্তি বিশেষকে আমি উৎসর্গ করিনি, কাদের উৎসর্গ করেছি? আঁচলে যাদের হলুদের দাগ, যারা রান্নাঘরের জানলা দিয়ে দেখতে চান নিজেদের স্বপ্নগুলোকে, কপালের বিন্দু বিন্দু ঘামে মিশে থাকে পরিশ্রমের ক্লান্তি এবং ট্রেনে বাসে মেট্রোর ভিড় ঠেলে অফিস এবং বাড়ির সমস্ত কাজ সামলে দিনের শেষে যারা ঘুম চোখেও আমার লেখা পড়ে ঘুমোতে যান, এ বই আমি তাদের উৎসর্গ করেছি। প্রত্যেকে পড়বেন, যাদের উৎসর্গ করেছি তারা তো অবশ্যই পড়বেন। ইতি নির্ভয়পুর আমার নতুন সামাজিক প্রেমের উপন্যাস। কি আছে ইতি নির্ভয়পুরে? কি বলছে ইতি নির্ভয়পুর? কি বলতে চায় সে পাঠকদের? নির্ভয়পুর তার নিজের সুনাম বজায় রাখার বিন্দুমাত্র চেষ্টা করেনি কোনোদিন। নামে নির্ভয়পুর হলেও এখানে ভয়ের যথেষ্ট কারণ আছে। সন্ধে হলেই সামনের জঙ্গল থেকে হাতি বেরোয়। সেই হাতির দল এই ছোট ছোট কাঠের ঘরগুলোকে খেলনা ঘরের মতো নিমেষে সমতল ভূমি বানিয়ে দিয়ে আবারও ফিরে যায় নির্ভয়পুরের উত্তর দিকের ঘন জঙ্গলে। নিজের সুনাম বা বদনাম কোনোটাই বজায় রাখতেই আগ্রহী নয় নির্ভয়পুর। সে যেন সন্ধ্যের পরেও বাড়ির নিষেধ না মানা মাঠে খেলা করে বেড়ানো অবাধ্য ছেলেটা। বাড়ি গেলে বকুনি জুটবে জেনেও নিরুত্তাপ। কে তাকে ভালো বলল না বলল সেটা নিয়ে তেমন মাথা ব্যথা নেই। নিজের খেয়ালেই সে থাকতে পছন্দ করে। এইসব ছেলেরা সঙ্গী হিসাবে পেয়েও যায় নিজেদের মতোই কয়েকজনকে। ঠিক যেমন নির্ভয়পুর পেয়েছে দূর বিস্তৃত পাহাড়কে, নাম না জানা কিছু পাহাড়ি নদীকে। পাশের গ্রাম রংবুল ছোট হলেও নিজেকে পর্যটন কেন্দ্র হিসেবে পরিচয় করাতে উদ্যত। কিন্তু নির্ভয়পুরের নাম টুরিস্ট স্পট হিসাবেও কেউ তেমন জানে না, জানানোর কোনো আগ্রহও যেন নেই এ অঞ্চলের কারোর। বরং বাইরের লোকের প্রবেশ ঠিকমতো মেনে নিতে পারে না এই আদিবাসী মানুষগুলো। ভূমিপুত্ররা এক চুল জায়গা ছাড়তে নারাজ সভ্য জনগোষ্ঠীকে। তবুও অনাত্মীয় প্রবেশকারীরা ফাঁক ফোকর দিয়ে ঠিক জায়গা করে নেয় নির্ভয়পুরের মাটিতে। আবার পাশাপাশি এই মানুষগুলোই বিশ্বাস করে ডাক্তারবাবুকে। ডাক্তারবাবু তাদের যা ওষুধ দেয় সেটাই তারা অম্লান বদনে বিশ্বাসের সঙ্গে খেয়ে নেয়। রোগের জ্বালা অবশ্য কমে তাতে। নির্ভয়পুরের একমাত্র সরকারি চিকিৎসা কেন্দ্রের ডাক্তার সৌনক বসু, বয়স বত্রিশ, লম্বায় প্রায় ছ ফুট, শ্যামলা গায়ের রঙে পেটানো চেহারা, শরীরের কোথাও এতটুকু মেদের আধিক্য নেই।
ওষুধের ব্যাগ কাঁধে চড়াই উতরাই পেরোতে হয় রাত বিরেতে সৌনককে। সঙ্গী থাকে প্রলয়, নির্ভয়পুরের ছেলে, সায়েন্স গ্র্যাজুয়েট। বছর চারেকের চেষ্টায় তাকেই গড়ে পিঠে নিয়েছে সৌনক। ডাক্তারি ছাড়াও আর একটা নেশা তাকে কাবু করে ফেলেছে, প্রকৃতির ছবি তোলা। সৌনক জানে নির্ভয়পুরকে ক্যামেরা বন্দি করে ফেলা অত সহজ নয়। এ বড় বেয়ারা জায়গা। এখানের মানুষের ভালোবাসাও ভীষণ রকমের তীক্ষ্ণ। এরা কাউকে ভালোবাসলে উজাড় করে দিতে পিছপা হয় না, কিন্তু একবার যদি অবিশ্বাস করে তাকে ছুঁড়ে ফেলে দেয় জঙ্গলে। ভালোবাসায় এরা বেইমানি পছন্দ করে না। সৌনক যখন প্রথম এসেছিল এই নির্ভয়পুরে ফ্রি ট্রিটমেন্ট ক্যাম্পে, তখন ও সদ্য ডাক্তারি পাশ করেছে। বর্ধমান হসপিটালে পোস্টেড ছিল। সৌনকের স্যার শ্রী ধ্রুবাশিস মাহাতো ছিলেন সৌনকের গুরু বলা যায়। সৌনক যাবে নাকি তিনি বলেছিলেন। ফ্রি ট্রিটমেন্ট ক্যাম্প আছে পাহাড়ি জনপদ নির্ভয়পুরে, ঝাঁ চকচকে কিছুই নেই সেখানে, শুধু খরস্রোতা নদীর জলটাই একমাত্র স্ফটিকের মতো ঝকমক করে। অবশ্য ব্যবসাদারদের অত্যাচার যা বাড়ছে তাতে চিকিৎসা ব্যবস্থা উন্নত না হোক, জীবনযাত্রা উন্নত হবে কিছু মানুষের খুব শীঘ্রই। সৌনক এক কথায় রাজি হয়েছিল। প্রত্যন্ত জায়গায় মেডিকেল ক্যাম্পে যাওয়ার অভিজ্ঞতা অর্জনের সুযোগ ছাড়তে চায়নি। স্যারকে হ্যাঁ বলে দিয়েছিল। বাড়ি ফিরে বাবাকে বলতেই অদ্ভুতভাবে বাবা রাজি হয়নি। সেই প্রথম সৌনকের কোনো কথায় বাবা রাজি হয়নি। ছোট থেকে বাবাকে যা বলেছে সৌনক সেটাই প্রশ্নহীনভাবে শুনেছিল ডাক্তার শোভন বসু। হঠাৎ এমন বেঁকে বসার কারণ জিজ্ঞাসা করতেই ওর নিরীহ নির্বিবাদী মাও রাশভারী গলায় বলেছিল, বাবা যখন বারণ করছে তখন জেদ ধরার তো কিছু নেই, এসব মেডিকেল ক্যাম্প তো লেগেই থাকে। আমিও অল্প বয়সে তোর বাবার সঙ্গে বহু ক্যাম্পে গেছি, তখনও আমি ডাক্তারি পাশ করিনি, তোর বাবাও সদ্য প্র্যাকটিস শুরু করেছে। আমি তখন থার্ড ইয়ারে বেশ কয়েকটা মেডিকেল ক্যাম্পে গিয়েছিলাম, তাই বলছি এ সুযোগ বারবার আসবে, এত তাড়াহুড়োর কিছু নেই। সৌনক শুধু বলেছিল, কিন্তু এখানে যাব না কেন? নিবেদিতা বসু নির্লিপ্ত গলায় বলেছিল, আমরা বারণ করছি তাই। তোর কোনো কাজ তো কখনো নিষেধ করিনি, এবারে বারণ করছি তাই যাবি না। কেন যাবে না সৌনক? ডাক্তার পরিবারেই তার বড় হওয়া, তার বাবা কার্ডিওলজিস্ট, মা গাইনোকোলজিস্ট, নিজেরাও বহু বহু এমন প্রত্যন্ত গ্রামে গেছেন ফ্রি ট্রিটমেন্ট করতে, কিন্তু সৌনককে তাদের কোথাও যেতে বাধা দেয়নি, শুধু বাধা নির্ভয়পুরে। কি আছে নির্ভয়পুরে?
সেটা জানতে গেলে কিন্তু পাঠক বন্ধুদের পড়তে হবে একদম শেষ পাতায়। শেষ পাতায় পৌঁছে আপনারা এই রহস্য উন্মোচন করবেন কেন সৌনকের বাবা মা নির্ভয়পুরে তাকে যেতে নিষেধ করছিল। পাঠকরা কেন পড়বেন ইতি নির্ভয়পুর? আমি আমার পাঠকরা আমার অনেক বই পড়েছেন, তারপরেও আমি বলছি কেন পড়বেন, কারণ এর বিষয়টা যেটা নিয়ে আমি লিখতে চেয়েছি বহুদিন, কিন্তু হয়তো সময় হয়ে ওঠেনি বা মানসিক প্রস্তুতি তৈরি হয়নি, তা সেটা না হলে তো বইটা লেখা হয়ে ওঠে না। কারণ নির্ভয়পুর এমন একটা পাহাড়ি জনপদ যার নাম সেভাবে অতি ভ্রমণপ্রিয় বাঙালিদের কাছেও পৌঁছায়নি। সেই বাঙালিদের কাছে পৌঁছেছে যারা নির্ভয়পুরের সমস্ত সম্পদকে, জায়গাকে কবজা করে ব্যবসা বাণিজ্য করছে। আর এই যে ব্যবসা বাণিজ্য, Anupama tea estate, Ghoshal travels, Mitra tea estate, Mallick and sons, hotel and resort, এই যে ব্যবসাগুলো, এখানের কর্মচারী বলুন, শ্রমিক বলুন, কুলি, কারা জানেন? তারা যারা এই জমিগুলোকে খুব কম দামে বিক্রি করে দিতে বাধ্য হয়েছে মালিক পক্ষকে। নিজেদের জায়গায় এই আদিবাসীরা এখন শুধুই শ্রমিক, কারণ নির্ভয়পুরের আদিবাসীরা লড়াই করছে, একটা রাজনৈতিক লড়াই, অসম লড়াই। সেই লড়াইয়ে আমি চাই আমার পাঠকরাও সামিল হোক। নির্ভয়পুর নিজেই বলুক নিজের গল্প আপনাদের কাছে।